টি-20 সিরিজে আফগানদের দমিয়ে দিয়ে এখন ওয়ানডেতে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। এই ম্যাচে শুধু জয় নয়, পুনরুদ্ধারেরও গল্প লিখতে চায় টাইগাররা। শান্ত, মিরাজ, হৃদয় সবাই ফিরছেন এক নতুন মিশনে, যেখানে ব্যর্থতার ছায়া পেরিয়ে আত্মবিশ্বাসে ভরপুর এক দল নামবে মাঠে। আফগানিস্তানের বিপক্ষে এই একদিনের লড়াই হতে যাচ্ছে মর্যাদার, প্রতিশোধের আর আত্মপ্রমাণের। কে থাকবেন একাদশে, কে বসবেন বেঞ্চে, সব মিলিয়ে তৈরি হচ্ছে উত্তেজনার ঝড়। তাহলে দেখা যাক কেমন হতে পারে বাংলাদেশ দলের সম্ভাব্য ওয়ানডে একাদশ। টি-20 সিরিজে দুর্দান্ত জয় পেয়ে আত্মবিশ্বাসে ভরপুর বাংলাদেশ এবার নামছে একদিনের ফরম্যাটে। আগামী 8 অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা, যেখানে দল সাজাতে যাচ্ছেন কোচ ফিল সিমন্স এক শক্তিশালী কম্বিনেশনে। কারণ এই ম্যাচ শুধু সিরিজের নয়, বাংলাদেশ ক্রিকেটের আত্মবিশ্বাস ফেরানোরও লড়াই। ওপেনিংয়ে তামিমের জায়গা প্রায় নিশ্চিত। তার সঙ্গে ইনিংস শুরু করতে দেখা যেতে পারে সাইফ হাসানকে। যদিও স্কোয়াডে আছেন নাইম শেখ, তবুও অভিজ্ঞতার সাম্প্রতিক পারফরমেন্সে সাইফ অনেকটা এগিয়ে। সেই কারণেই কোচিং স্টাফ মনে করছেন তামিম সাইফ জুটি হতে পারে সঠিক সূচনা। ওয়ান ডাউনে থাকছেন দলের সাবেক অধিনায়ক ও নির্ভরযোগ্য ব্যাটার নাজমুল হোসেন শান্ত। এই ফরম্যাটে তিনিই দলের ব্যাটিংয়ের মূল ভরসা। তার স্থিরতা আর টেকনিক আফগানদের স্পিন আক্রমণের বিপক্ষে বড় অস্ত্র হতে পারে। 4 নম্বরে ফিরছেন তাওহিদ হৃদয়। চোটের কারণে টি-20 সিরিজে খেলা হয়নি, কিন্তু ওয়ানডেতে তার উপস্থিতি দলের ভারসাম্য এনে দেয়। শক্তিশালী স্ট্রোক প্লেয়ার হিসাবে হৃদয় মধ্য ওভারগুলোতে রান তুলতে পারদর্শী। 5 নম্বরে খেলবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দীর্ঘদিন পর আন্তর্জাতিক ওয়ানডেতে ফেরা তার জন্য একটি বড় পরীক্ষা। তবে ব্যাটে বলে তার অলরাউন্ড দক্ষতা দলের জন্য বাড়তি সুবিধা এনে দেবে। 6 নম্বরে দেখা যেতে পারে সদ্য টি-20 সিরিজে নেতৃত্ব দেওয়া আফিফ হোসেনকে। ফিনিশার হিসাবে আফিফের ভূমিকা গুরুত্বপূর্ণ, বিশেষ করে শেষ দিকে দ্রুত রান তোলার ক্ষেত্রে। আর 7 নম্বরে প্রতিদ্বন্দ্বিতা চলছে শামীম হোসেন পাটোয়ারি ও নুরুল হাসান সোহানের মধ্যে। প্রথম ম্যাচে সামান্য এগিয়ে আছেন শামীম, তার আক্রমণাত্মক মানসিকতার জন্য। স্পিন বিভাগে মিরাজের সঙ্গে থাকবেন রিশাদ হোসেন বা তানভীর ইসলাম। রিশাদ টানা ম্যাচ খেলেছেন, তাই প্রথম ম্যাচে বিশ্রাম পেলে তানভীরকে দেখা যেতে পারে মূল একাদশে। ফাস্ট বোলিং ইউনিটে থাকবেন তিনজন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান। তবে তাসকিনের স্থলে হাসান মাহমুদকেও পরীক্ষা করতে পারে টিম ম্যানেজমেন্ট পেস আক্রমণে বৈচিত্র্য আনতে। সব মিলিয়ে এই ম্যাচে বাংলাদেশ নামবে এক ভারসাম্যপূর্ণ ও অভিজ্ঞ একাদশ নিয়ে। সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে পারফরমেন্স আশানুরূপ না হলেও আফগানিস্তানের বিপক্ষে নিজেদের পছন্দের ফরম্যাটে ফের জয়ের ছন্দে ফিরতে চায় টাইগাররা।